হরে কৃষ্ণ বন্ধু, রাধে রাধে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমাদের মানে বাদাম গাছটাতে এবারই অনেক বাদাম হয়েছে, কোনো বছর এখনও এত বাদাম হয়নি। মানে দেখো রনি চলে এসছে একটা বড় লাঠি নিয়ে পাড়ার জন্য। বাদামগুলো অনেক বড় বড়, এটাকে বলে ধরো পেস্তা বাদাম বলে, আবার আমরা অনেকে আবার কাঠবাদামও বলে। আমরা পেস্তা বাদামটা ধরো অনেকে কিনে খাই। আর আমাদের উঠানোর পরে এই গাছটা আমার এক আমার মেজো দেওর লাগিয়েছিল উড়িয়া উড়িষ্যার থেকে এনে, যখন উড়িষ্যায় ছিল তখন এসে এই গাছটা নিয়ে এসেছিলো, তারপর লাগিয়েছে। তার রনি চলে এসেছে। দেখো বাদাম পাড়তে গিয়ে তো একটা ডাল ভেঙেই পড়লো। তবে দেখো অনেকগুলোই বাদাম পড়েছে। তবে দেখো রনি এখন, আমি বললাম সবগুলো বাদাম কুড়িয়ে নাও। বাদামগুলো অনেক বড় বড় হয়, কিন্তু বাদামের ভিতরে বাদামটা খুবই ছোট হয়, কিন্তু ফলটা যত বড় বাদামটা অত বড় না। তোমাদের চলো কেটে দেখাবে রনি এখন। রনি পারলো সবকটা বাদাম। রনি এখন হচ্ছে বাদামগুলো কাটবো বলে দেখো একটা বটি নিয়ে এসছে, কিছুই পেলো না, তাড়াতাড়ি করে ওই দেখো নিয়ে এসে কাটছে। আমি তাই বললাম এইভাবে না করে অন্যভাবে কাটো মুগুর দিয়ে, বলছে না এটাই ভালো হবে। তবে দেখো বুড়ো মানুষের মতো বসে পড়েছে একদম। মানে ফলটা অনেকটাই বড় দেখতে, এটা খাওয়াও ধরো উপকার যাদের সুগার, আর বাচ্চাদের তো প্রতিদিন সকালে দেওয়াই যায় খাওয়ানোর জন্য। কিন্তু আমাদের বাড়িতে আছে, কিন্তু আমাদের আলসি করে ফাটানোর আলসিতে খাওয়া হয় না। এবার গাছে মোটামুটি ভালোই হয়েছে। ওই দেখো বাদামগুলো ফাটালো, ওই দেখো মাঝখানে অল্প একটু দুটো মিলে ধরো পেস্তা বাদাম তো অনেকেই চিনো, আর এটা তোমাদের মানে আমাদের গাছের ফল, সেটাই তোমাদের দেখালাম ভেঙে। রনি দেখো ভাঙছে, অত ও অতটা ভালো ভাঙতে পারলো না, তাও যতটুকু পারলো ধরো করলো। ও বলছে ভালোই লাগছে। এখন দেখো খাবে, প্রথমবার তো পড়েই গেল বেশিরভাগটাই, দেখো খেলো ভালো।